সো গাইজ, আমরা গ্যাংটকে প্রবেশ করলাম, আর গ্যাংটকে প্রবেশ করা মাত্রই ওয়েদারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ দুই পাশে কত সুন্দর সুন্দর গাছপালা, তারা পাহাড়কে কেটে পাহাড়ের গায়ে কত সুন্দর সুন্দর ছোট ছোট বাড়ি বানিয়ে এখানে বসবাস করে। সত্যি তোমরা যদি সামনে থেকে এই দৃশ্য না দেখো তাহলে হয়তো এই অনুভূতিটা ভালোভাবে বুঝতে পারবে না। সত্যি আমি কিন্তু অনেক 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 খুশি। মোবাইলে যেরকম ওয়ালপেপার হয় না, ঠিক তেমনই তাই যেখানেই তাকাচ্ছি সব কিছুকে আমার ওয়ালপেপার বলে মনে হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওয়াও, কত সুন্দর দুর্দান্ত পাহাড়। আমি যেহেতু গাড়ির সামনে বসেছিলাম সেহেতু চারিদিকের দৃশ্যগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম, ইস, যদি আমি এই জায়গাতে থেকে যেতে পারতাম। আর একটা কথা হচ্ছে, আমার পাহাড় কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আমার জল বা কোনো সমুদ্র আমার অতটা ভালো লাগে না। পাহাড় পর্বত ঠান্ডা আবহাওয়া সত্যি আমার এতটাই ভালো লাগে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে দার্জিলিং, সিকিম, গ্যাংটক, তারপরে আরও আছে কাশ্মীর, মানালি এটসেট্রা, যতগুলো জায়গা আছে আমার কিন্তু সত্যিই যাওয়ার ইচ্ছে আছে। আর আমি গেলে অবশ্যই তোমাদেরকে আমি ব্লগের মাধ্যমে সব কিছু ক্লিয়ারভাবে দেখাবো।
সো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি গ্যাংটকে, সিকিমে। আর এখন গাড়ি থেকে নামলাম, এখন দেখি নিচে যাবো। আর এখানে সত্যি কিন্তু অনেক ঠান্ডা। শুনেছিলাম যে সিকিমে নাকি প্রচুর ঠান্ডা হয়, তো বাস্তবে এখানে কিন্তু ঠান্ডা। তো এখন আমাদের হোটেল বুক করা আছে, আর আমাদের ট্রাভেল এজেন্সিকে ফোন করবো। ফোন করার পরে কোন হোটেল বুক করা আছে সব কিছু বিস্তারিত জানবো, তারপরে আমরা সেখানে প্রবেশ করব। ও ভাই সাহেব, রাস্তাটা অনেক ডাউন, আমাকে হাঁটতে হচ্ছে না, আমি নিজে নিজে হেঁটে যাচ্ছি।
আমি নিয়ে এসে আমাকে হাঁটাচ্ছে, আমাকে বৃষ্টি বললো কোথেকে?
ইয়া ইয়া ইয়া, লেফট রাইট। বৃষ্টি না বড় পড়ছে মনে হয় নাকি? ফাইনালি আমরা ট্যাক্সি পেয়ে গেছি, ট্যাক্সিতে উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি হোটেল।
নাম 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 এটা।
অনেকটা
সত্যি অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত, সারা রাত ঘুমোইনি। আর এ তো একদম মানে কি বলবো, এত ঘুমাইছে।
না, একটু ঘুমাইনি। হবে বেইজ্জতি করতে হয় সালে।
না ঘুমাওনি? হ্যাঁ, এ আর রকি সব থেকে ঘুমের রাজা।
হ্যাঁ,
আমরা ঘুমাইনি,
আমি
না ঘুমাওনি?
আমরা ঘুমাইনি, আমরা ঘুম আসছে না, সারাদিন ফোন দেখছি আমরা।
রাস্তাতে ঘুমিয়ে আসছে না কোথায়? হ্যাঁ, আমরা ফোন দেখছি, ফোনে চার্জ নেই, দেখো
হ্যাঁ ফোন
বিশাল ভাই কিছু বলো
ফোন অন হচ্ছে না।
না, আমরা ঘুমাইনি বলো।
তাহলে। এ বাসে ঘুমিয়েছে, আবার মানে ট্যাক্সিতে ঘুমিয়েছে।
আরে এই পটাকে
इसको यही पटा
এই পাটাকে
না না সব
ये हमारा चंगुम चिंगम।
হ্যালো।
আইয়ো মা, তো চলো হোটেল যাওয়া যাক, সেখানে তোমাদের সঙ্গে কথা হবে।
সো গাইস ফাইনালি পৌঁছে গেছি হোটেলে। हमको खोलना पड़ेगा ये। कौन सा बैरिस्टर हो तुम?
হ্যাঁ, আমি আরে ভাই, আমি নামছি সেলিব্রিটি মানুষ একটা, সলমান খান।
कौन सा बैरिस्टर हो? ये वाला होटल नहीं है। তাহলে আমরা হোটেলে চলে এসেছি। আর এখন যেসব দরকার লাগে আমার হোটেলে অ্যাকচুয়ালি ডকুমেন্টস ছাড়া কোনো কিছু অ্যালাউ নেই, সেহেতু ডকুমেন্টস আমাদের চেক করছে। চেক করার পরে আমাদেরকে রুমে যেতে বলবে, তারপরে এনজয় হবে, ঘুরতে যাবো, অনেক মজা হবে। চলো, তো এখানে ওরা সব ডকুমেন্টস চেক করছে।
কি অ্যাড্রেসটা কি লিখবে? কোথায়?